হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা মায়ের দুঃখের কাহিনী শোনাব। একদিন দুপুরবেলায় ভদ্রমহিলা বিছানায় ঘুমিয়ে আছে। তার বাচ্চাটার বয়স বারো মাস, অর্থাৎ সে হামাগুড়ি দেয়। ভদ্রমহিলার বাসাটা ঠিক আমার গ্রামের বাড়িটার মতন, একদম বাড়ির সামনেই পুকুর। বর্ষাকালে পুকুরটা টইটুম্বুর হয়ে আছে। তার স্বামী বারবার বলে গেছে, দেখো রিয়াসাত যেন পুকুরের কাছে না যায়, সেদিকে তুমি খেয়াল রাখবে। ভদ্রমহিলা বলছে, বাবা মাথা খারাপ, আমার দশটা না পাঁচটা না একটাই ছেলে, পুকুরের কাছে গেলে তো আমি মরেই যাব। ভদ্রলোক ওই ভরসা করে চলে যায়, অফিসে যায়, অফিস থেকে আসে। সেদিন একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। মায়ের ঘুম পেয়েছে, হয়তোবা সন্তানটা মারা যাবে সেজন্যই মায়ের ঘুমটা পেয়েছিল। তিনি একদম ঘুমিয়ে পড়েছেন। দরজা খোলা, বাচ্চাটা হামাগুড়ি দিয়ে দিয়ে বেরিয়ে আসছে বারান্দায়। তারপর বাচ্চারা তো পানি দেখলে কীরকম লাফালাফি করে সেটা তো বলার অপেক্ষায় রাখে না। সেও আস্তে ধীরে নেমে বৃষ্টির মধ্যে সেই পুকুরের পানি ছুঁতে গেছে। তখনই টুপ করে পানির মধ্যে পড়ে যায়। মায়ের ঘুম ভাঙে সন্ধ্যার আগে আগে। ঘুম ভেঙে দেখে বিছানায় ছেলে নাই। পাগলের মতো ছুটে এসে দেখে এপাশে ওপাশে কোথাও নাই। আশেপাশে সবাইকে ডাকাডাকি করে, আমার ছেলেকে দেখেছেন? কেউ বলছে দেখেছেন? না, কেউই দেখেনি। এর মধ্যে তার বাবার মনটা খুব খারাপ লাগছিল, তাই তাড়াহুড়ো করে বাড়িতে চলে এলো। এসে বললো, কি হলো, ছেলে কোথায়? বলছে, আমি ছেলে খুঁজে পাচ্ছি না। মানে? আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি ছেলে নাই। তাহলে গেল কোথায় সে? খোঁজ খোঁজ খোঁজ, এপাশে ওপাশে খোঁজাখুঁজি করে পায় না। পুকুর তো একেবারে বর্ষাকালে গভীর হয়ে আছে। তারপর ভদ্রলোক জেলেদের ডেকে নিয়ে আসলো, জাল ফেলতে শুরু করলো। একবার, দুইবার, তিনবার, না চারবারের বার জালের মধ্যে মাছের পরিবর্তে ছোট্ট শিশুটা উঠে আসে। চিৎকারে, তাদের কান্নায় পুরো জায়গাটা ভারী হয়ে যায়। সবার মুখে একই কথা, ও কি করে পানিতে পড়ে গেল? দাদা দাদি নানা নানি সবাই ছুটে আসলো। ওকে ধরে পা দুটো ধরে ঘোরাতে শুরু করলো, এই করলো ওই করলো, হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার মৃত ঘোষণা করলো। বাবাটা পাগলের মতো হয়ে গেল। মা তো বাড়ি বাড়ি জ্ঞান হারাচ্ছে। তখন তার বাবা রাগের চোটে বলতে লাগলো, তোমাকে নিয়ে আমি আর সংসার করব না। যে কিনা আমার ছেলেকে সামলাতে পারে না সে কীরকম মা? এরকম মায়ের আমার কোনো প্রয়োজন নেই।
ছেলের ওই চিৎকার কান্না শুনে ছেলের মা ছুটে আসলো, ছেলেকে বোঝাতে শুরু করলো, বোঝালো, অনেক বোঝালো। মেয়ের মা ছুটে আসলো, বাবারা ছুটে আসলো। বোঝাবুঝি করতে করতে তিন দিন হয়ে গেল। চার দিন দিন ছেলে থাকবে না, চলে যাবে। তখন ছেলের মা বুঝিয়ে বলল, বাবা, ওর মৃত্যুটা হয়তো ওভাবেই লেখা ছিল, তা না হলে ওর মা তো ঘুমিয়ে পড়ার কথা না। ওর মা ঘুমিয়ে পড়লো কেন? এত অসাবধান হলো কেন? নিশ্চয়ই তার মৃত্যুটা ওভাবে লেখা ছিল। বাবা, মনে রেখো, আল্লাহ যদি কারো মৃত্যু যেভাবেই রেখে রাখবে তাকে সেখানেই মরতে হবে। সুদূর বিদেশে তার মৃত্যু লিখে রাখলে সেই সুদূর বিদেশে সে চলে যাবে, সেখানেই তার মৃত্যু হবে। কাজেই তার মৃত্যুটা এইভাবেই লেখা ছিল। এই নিয়ে স্বামী স্ত্রী ঝগড়াঝাটি না করে মীমাংসা করো, আবার নিজেদের ভিতর সংসারটাকে আগের মতো মজবুত করে ফেলো। আর মনে রেখো, সে মা তুমি যতটা কষ্ট পেয়েছো তার থেকে হাজার গুণ কষ্ট সে পেয়েছে। তুমি অফিসে যে দশজনের সাথে কথা বলে সব ভুলে থাকতে পারো, কিন্তু ও সারাদিন কিভাবে কাটবে সেটা তুমি বলতে পারো? আর ওকে অত্যাচার করো না বাবা, সব কিছু মেনে নাও। তুমি বরঞ্চ নিজে স্বাভাবিক হও এবং ওকে স্বাভাবিক হতে সাহায্য করো। এটাই তো স্বামী, তা নাহলে কিভাবে তুমি সংসার করবে বলো? আমি অবাক হয়ে গেলাম, এই বাবা মা যারা কিনা সংসারটা ভাঙতে দিল না, না দিয়ে দুজনকে সমানভাবে বুঝালো। আর মেয়ের মা মেয়েকে বুঝালো, তোমার স্বামী পাগল হয়ে গেছে, একটাই সন্তান, কি করে এত অসাবধান হলে? মেয়ের মুখে কথা নেই। তখন মেয়ের মা বলল, খুব সাবধানে স্বামীকে হ্যান্ডেল করো, যেন স্বামী ফসকে না যায়। খুব সাবধান, স্বামী স্ত্রীর মধ্যে আগের মতন হয়ে যাও, যেন তোমাদের ভিতরে মিল মহব্বতটা আবারও দৃঢ় হয়। আর সংসারের দিকে মন দাও। তোমার ঘুম এসে গেছিলো, কেন এসে গেছিলো জানি না, তবে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এখানে বলার কিছু নাই। ঠিক আছে মা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি অবাক হয়ে এটাই ভাবলাম যে মা বাবা সন্তানের, দুই সন্তানকে দুই মা বাবা কিভাবে বুঝালো, এত সুন্দর করে বুঝিয়ে দিল, সংসারটাকে ভাঙতে দিল না। এরাই তো মা বাবা, এটাই তো তার মা বাবার আসল পরিচয়। আপনারা আপনাদের সন্তানদের দিকে খেয়াল রাখবেন। সন্তান কার সাথে গেল, কোথায় গেল, কখন গেল, কেন এখন আসছে না, সাথে সাথে তার খোঁজ নিন, হয়তো বিপদ থেকে সন্তান ওই মুহূর্তে বেঁচে যেতে পারে। আর পুকুরে আর বালতি ভরা পানি, এই দুটো থেকে ছোট শিশুদেরকে সাবধান রাখবেন। পানি দেখলেই তারা দৌড়ে নেমে যেতে চায়, খুব সাবধান। বাচ্চাদের বেলায় যদি ঘুম আসে, দরজা ভালো করে লাগিয়ে দিবেন, যেন তারা বাইরে বের হতে না পারে, অথবা কাউকে দাঁড় করিয়ে রাখবেন যেন তার দিকে একটু নজর রাখতে পারে। আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।